বিকেলে চায়ের সাথে সবচেয়ে সহজ নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি হবে মুচমুচে আর মজাদার। ছোট থেকে বড় সবাই কিন্তু কাড়াকাড়ি শুরু করে দেবে যখনই আপনি এই নাস্তাটি বাসায় তৈরি করবেন আর ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালে চায়ের সাথে ঝটপট কিভাবে নাস্তাগুলি তৈরি করবেন। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এ ধরনের নাস্তা প্রতিদিন আপনারা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো দেখুন নাস্তাটা কতটা লোভনীয় আর মুচমুচে হয়েছে। তো আপনি যদি এই নাস্তাটি একবার তৈরি করে দিতে পারেন, বারবার কিন্তু ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে বিকালে চায়ের সাথে এই নাস্তাগুলি খাওয়ার জন্য। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে ভিতরের অংশটা কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। আজকের নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের স্ন্যাক্স তৈরি করে সবাই খেতে পারে। তো দেখুন নাস্তাটি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা ডিমের পুরে ভরা। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের এই মজাদার লোভনীয় নাস্তাটি তৈরি করেছি। তো আরও একটি নাস্তা আমি আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটাও কতটা লোভনীয় হয়েছে। তো এখন আমি হচ্ছে মূল রেসিপিতে চলে যাচ্ছি, কিভাবে নাস্তাটি তৈরি করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এতে করে আপনি পারফেক্টভাবে নাস্তাগুলি তৈরি করতে পারবেন। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি আর চার পাঁচটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দেবো হচ্ছে ডিম। তো নাস্তার মূল উপকরণ হচ্ছে ডিম, আর ডিম কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো বিকালের নাস্তায় ঝটপট এভাবে ডিম দিয়ে তৈরি করতে পারবেন। এখানে তিনটি ডিম আমি নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী দুটি অথবা চারটিও নিয়ে নিতে পারেন। তো ডিমটা পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। ঠিক যেভাবে আমরা ডিমটা ভেজে নিই এভাবে মিক্স করে নিলেই হবে। এখন এই ডিমটাকে কিন্তু ভেজে নিতে হবে। এর আগে আমি আরও একটি কাজ দেখিয়ে দিচ্ছি। তো যেভাবে গোলাটা আমি গোলাবো, প্রথমে দিয়ে দিলাম এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি আটা, হাফ কাপ চালের গুঁড়া আর হাফ কাপ বেসন। এরপরে স্বাদ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে চেলে নিতে হবে। প্রত্যেকটি টিপস ফলো করে যদি আপনি নাস্তা তৈরি করেন তাহলে কিন্তু আপনার নাস্তাটা একদম পারফেক্ট হবে। ঠিক যেভাবে আমরা বেসনের গোলাটা তৈরি করি বেগুনি ভাজার জন্য, এভাবে তৈরি করলেই হবে। এরপরে দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা কুচি, আর এখন পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর একটি গোলা তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে তারপরে আমি গোলাটা তৈরি করে নিব। আর অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে। যত ভালোভাবে এটা ফেটে নেবেন আপনার নাস্তাগুলো কিন্তু ফুলকো হবে আর একদম পারফেক্ট হবে।
কিছু সময় পরে আবার একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে টোটাল আমার এক কাপ আর সামান্য পরিমাণে একটু পানি লেগেছে। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে তারপরে ফেটে নিতে হবে। এই যে পর্যায়ে খুব ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও একটি টিপস দেখিয়ে দিচ্ছি। আর শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে কিন্তু এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এটা এটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খুবই মুচমুচে হবে আর নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। তেলটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। এই যে মিক্স করা হয়ে গিয়েছে আর এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর অন্যদিকে আমি ডিমটা ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর উপরে ডিমটা দিয়ে দিতে হবে। তো সব সময় আমরা যেভাবে ডিমটা ভাজি করি ঠিক এভাবেই কিন্তু ডিমটা ভাজি করে নিতে হবে। নাস্তাটা তৈরি করা একদমই সহজ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনি ঝটপট কিন্তু তৈরি করতে পারছেন। আর এই নাস্তাটা খেয়ে তো সবাই একদম চমকে যাবে যে এতটা মজার হয় এভাবে নাস্তা তৈরি করলে। কিছু সময় আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এরপরে হচ্ছে আমি এটা উল্টে দিব। একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে ডিমটা ভেঙে না যায়। এই যে পর্যায়ে আমি ডিমটা উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। উল্টে দেওয়ার পরে অপর পাশটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরেও ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এই যে ডিমটা কিন্তু এখানে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে চার কোনা করে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ঠিক যেভাবে আপনি নাস্তাগুলি তৈরি করবেন, আবার চাইলে কিন্তু আপনি লম্বা লম্বি করে নাস্তাগুলিও তৈরি করতে পারেন। এই যে ঠিক এভাবে ছোট ছোট টুকরো করে তারপরে কেটে নিতে হবে। তো আরেকটু সময় আমি এপিট ওপিট করে ভেজে নিব। এই যে এ পর্যায়ে কিন্তু ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে আপনাদেরকে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিব। তো অন্য একটি ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই যে বেসন চাল আর আটা দিয়ে গোলাটা গুলিয়েছিলাম, এটা আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে এই যে চারকোনা করে কেটে রাখা ডিমটা এই গোলার ভিতরে দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে কোট করে তারপরে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। ঠিক যেভাবে আমরা আলুর চপ বা বেগুনি ভাজি এভাবে দিয়ে দিলেই কিন্তু হবে।
এই যে এক এক করে আমি তেলের ভিতরে দিয়ে দিব। আর চুলার আঁচটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখে তারপরে নাস্তাগুলি ভেজে নিতে হবে। এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হবে আর ভাজার পরে অনেক সময় ধরে কিন্তু এই নাস্তাগুলি মুচমুচে থাকবে। কিছু সময় পর আমি উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে আমি এটা উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর চলে এসেছে। আর এই পর্যায়ে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি আর বাকি যে নাস্তাগুলি আছে একইভাবে কিন্তু আমি ভেজে নিব। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে বিকালে চায়ের সাথে মজাদার এই নাস্তাটি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনি ঝটপট তৈরি করে দিতে পারবেন আর ফ্যামিলির সবাইকে চমকে দিতে পারবেন। তো আশা করি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর দেখুন এই নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে। আর ভাজার অনেক সময় পরও কিন্তু এই নাস্তাগুলি মুচমুচে থাকবে, উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা ডিমের পুরে বড়া। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে সহজ নাস্তার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিদিন চেষ্টা করব আপনাদের নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আরও একটি নাস্তা আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।